সৌদি প্রবাসীদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ দিয়েছে বন্ধুরা, সেটি হলো বর্তমানে যারা সৌদি আরবের প্রবাসী আছেন, আমাদের যারা মানে প্রবাসী যারা শ্রমিক রয়েছেন অথবা যারা উমরা বিষয়ে গিয়ে সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছেন, আপনারা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কেউ যদি সৌদি আরবে অবস্থান করলে দেশটির কর্তৃপক্ষ বর্তমানে অ্যানাউন্সমেন্ট করেছে যে পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে এবং ছয় মাসের জেল এবং বহিষ্কারের মতো কঠোর শাস্তির বিধান করে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুম আসন্ন এই পরিস্থিতিতে সৌদি কর্তৃপক্ষ ভিসার মেয়াদ উত্তীর্ণের উপর কঠোর এই জেল জরিমানার বিধান ঘোষণা করেছে। গেল মঙ্গলবার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই তথ্য জানিয়েছে। সৌদি প্রেস এজেন্সি কর্তৃক প্রকাশিত এক বিবৃতিতে হজ ও উমরা নিয়ন্ত্রণকারী নিয়মকানুন এবং নির্দেশিকা মেনে চলার গুরুত্বের উপর বিশেষভাবে জোর দিয়েছেন সৌদি আরব কর্তৃপক্ষ। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যারা উমরা হজে সৌদি আরবে গিয়েছেন তাদেরকে অলরেডি একটি ডেডলাইন দিয়ে দিয়েছে যে আগামী উনত্রিশে এপ্রিলের ভিতরে সৌদি আরব ছাড়তে হবে। এবার কিন্তু পাশাপাশি যারা সৌদি আরবের প্রবাসী বা শ্রমিক রয়েছে তাদেরকেও বলে দেওয়া হয়েছে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তারা যদি সৌদি আরব ত্যাগ না করে তাহলে তাদেরকে পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। তাই যারা অবৈধ প্রবাসী আছেন, তাই যারা অন্যান্য প্রবাসী আছেন, আপনারা অবশ্যই সতর্কতার সহিত চলবেন, তা না হলে যে কোনো মুহূর্তে ধরা খেলে আপনারা বড় ধরনের সমস্যা হতে পারে।